অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের শুরুতে দেখা যায় পরমার বাবা বাইরে ফোনে কথা বলছেন। ঠিক সেই সময় সুদীপা এবং তার পিসি সেখানে উপস্থিত হয়। সুদীপার পিসিকে দেখে পরমার বাবা আরও বেশি করে ফোনে কথা বলতে শুরু করেন, কিন্তু সুদীপা এবং তার পিসি জোর দিয়ে বলেন ফোনটা রাখতে হবে। অবশেষে তিনি ফোন রেখে দেন। এরপর সুদীপার পিসি হাতজোড় করে সামনে দাঁড়িয়ে বলেন, তিনি কে সেটা বোঝার জন্য খুব বেশি চিন্তার দরকার নেই। মুখ দেখিয়ে বোঝা যাচ্ছে যে পরমার বাবা তাকে চিনে ফেলেছেন। তখন তিনি কঠিন কণ্ঠে বলেন, যদি সুদীপা এই বাড়িতে সংসার না করতে পারে তবে তিনি পরমাকেও সংসার করতে দেবেন না। প্রয়োজনে সবার সামনে সত্যিটা ফাঁস করে দেবেন যে দুজনেই অনাথ। এই হুমকি শুনে পরমার বাবা ভেতরে ভেতরে আশঙ্কিত হয়ে পড়েন। ঠিক তখনই পরমা সেখানে এসে বাবার সাথে পিসির কথাবার্তা শুনে বিস্মিত হয়। জিজ্ঞেস করলে পিসি বিষয়টা আড়াল করে বলেন, ছোটবেলার প্রাইজ ডিস্ট্রিবিউশনের কিছু স্মৃতি নিয়ে কথা হচ্ছিল। বিদায় নেওয়ার সময় শুধু একটাই কথা মনে করিয়ে দিয়ে যান, সবকিছু মনে রাখতে হবে। এই দৃশ্যের পর দেখা যায় পরমা তার বাবাকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে। সে বাবাকে বলে, এভাবে কখনো কোনো মেয়েকে অপমান করা তার উচিত হয়নি। পরমার বাবা যদিও মেয়েকে সান্ত্বনা দেন, তবু মনে মনে অশান্তি থেকে যায়। এদিকে পিসি নিজের মনে প্রতিজ্ঞা করেন, সুদীপা সংসারে স্থায়ী না হওয়া পর্যন্ত তিনি কোথাও যাবেন না। অন্যদিকে কুন্তলার গাড়ি চলতে চলতে এক ডাক্তারের সামনে প্রায় ধাক্কা খায়। গাড়ি থেমে গেলে কুন্তলা ডাক্তারের কাছে ক্ষমা চান এবং পরিচয় দেন। তিনি আসলে সুদীপার আসল বাবা মায়ের ব্যাপারে খোঁজ নিতে এসেছেন, কিন্তু ডাক্তার সাহেব জানান তিনি ৬ মাসের জন্য বিদেশ যাচ্ছেন এবং এই মুহূর্তে এ বিষয়ে কিছু বলার সময় নেই। কুন্তলা তাকে নিজের কার্ড দিয়ে অনুরোধ করেন ভবিষ্যতে কোনো তথ্য পেলে যেন যোগাযোগ করা হয়। এদিকে পরমার বাবা মা গ্রাম ছেড়ে চলে যাওয়ার আগে মেয়েকে বলে যান, সবসময় সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করতে হবে। বড়মাও চলে যাওয়ার আগে নানা কথা বলতে থাকেন। তখন আদিত্য বড়মার কাছে নিজের অবস্থাটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু বড়মা সুদীপা যে পরমার বাবা মাকে কষ্ট দিয়েছে সেটা কিছুতেই মেনে নিতে পারেন না। আদিত্য এবং তার মা মিলে বলেন, সুদীপা কিন্তু খুব মেধাবী ছাত্রী, মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় সে প্রথম হয়েছিল। এসব শুনে আদিত্যের মা খুশি হলেও বড়মা অবজ্ঞা ভরে সবকিছু উড়িয়ে দেন। তবে আদিত্য যখন সুদীপাকে সমর্থন করে তখন পরমার মনে কোথাও একটা হিংসার দাগ পড়ে। সে কষ্ট নিয়ে সরে যায়। বড়মা তখন ক্ষোভে বলেন, অভ্র তার কথায় বিয়ে করে এনেছে, কিন্তু আদিত্য নিজের ভালোবাসার মানুষকে সবার বিরুদ্ধে গিয়ে বাড়িতে এনেছে। এই নিয়ে বড়মা এবং আদিত্যের মধ্যে বড় ফাটল তৈরি হয়। বড়মা ইন্দিরাকে খোঁচা দিয়ে বলেন, ছোট ঘরের মেয়েকে বউ করে এনে নিশ্চয়ই এখন খুশি।
এই কথাগুলো শুনে সুদীপাও নিজে কষ্ট পায়। তবে সে নিজের মনে স্থির করে এই বাড়িতে সে শুধুমাত্র পড়াশোনার জন্য এসেছে, ডাক্তার হয়ে ওঠাই তার একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্যে পৌঁছেই সে এখান থেকে চলে যাবে। তবে ভর্তির তারিখ ঘনিয়ে আসছে বলে সে আদিত্যের সাথে কথা বলতে চায়, কিন্তু আদিত্য তখন ব্যস্ত থাকে পরমার সাথে। পরমা আদিত্যকে পুরনো সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন করতে থাকে। দুজনের কথোপকথন শুনে ফেলে সুদীপা। সে ব্যথিত মনে নিজের ঘরে ফিরে যায়। আদিত্য এসে তাকে শান্ত করার চেষ্টা করলে সুদীপা প্রশ্ন করে, যদি প্রতিশ্রুতি রাখার সামর্থ্য না থাকে তবে কেন বিয়ে করা হলো? এদিকে এই আলাপচারিতার কিছু অংশ আদিত্যের মা ইন্দিরা শুনে ফেলেন। তিনি বুঝে যান পরমা এবং আদিত্যের সম্পর্কের টানাপোড়েন এখনও রয়ে গেছে। তিনি মনে মনে শপথ নেন তার বউ অর্থাৎ সুদীপার সাথে কোনো অন্যায় হতে দেবেন না। অন্যদিকে তিনি পরমাকেও বোঝাতে আসেন যে অভ্রর সাথে সংসারটাকে তাকে টিকিয়ে রাখতে হবে, অতীত ভুলে গিয়ে বর্তমানকেই মেনে নিতে হবে, অভ্রকে কোনোভাবেই অসুখী হতে দেওয়া যাবে না। এই সব কথাবার্তার ভেতর দিয়ে সবাই ভেতরে ভেতরে ভীষণ অস্থির হয়ে ওঠে। একদিকে সুদীপা তার ভবিষ্যতের স্বপ্ন নিয়ে লড়াই করছে, অন্যদিকে আদিত্য, পরমা আর অভ্রর জীবনে জমে উঠছে নতুন ঝড়। এবং এখানেই আজকের পর্বের সমাপ্তি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। কাল আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে।